শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রথমে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, কিশমিশ দিয়ে আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটে যেতেই আমি সুজি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খানিকটা কালা জিরে দিয়েছি, দিয়ে আবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। ছোট ছোট লেচি কেটে এরকম গোল করে মাঝখানে একটা ছিদ্র করে দিচ্ছি। সবগুলো এরকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। আপনারাও বাড়িতে তৈরি করবেন, ছোট বড় সবাই খেতে পারবে, সকালে কিংবা বিকেলে। সব করা হয়ে গিয়েছে। এবার আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এটা ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হতেই আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নিচ্ছি। অবশ্যই আপনারা এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে। এটা খেতে আপনার উপর থেকে মুচমুচে আর ভিতরে একদম নরম। এটাকে আপনারা সসের সঙ্গেও খেতে পারবেন বা এমনি শুধুও খেতে পারবেন। হালকা হালকা মিষ্টি, ঝাল আর টমেটো সস দিয়ে যদি খান তাহলে টক টক মতো খুব সুন্দর খেতে লাগবে। চলুন আমি একটা খেয়ে দেখাই কেমন হয়েছে ভিতরটা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।